একটা চাকুরী জীবী নারি হয়ে একটা বেকার ছেলেকে বিয়ে করার মতো সাহসী পদক্ষেপ নিয়েছিলাম আমি। বন্ধুবান্ধব থেকে শুরু করে আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার মতামতের তোয়াক্কা না করে আমি আমার ভালোবাসার মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে তাকে বিয়ে করেছিলাম। একটা চাকরিজীবী ছেলে যদি একটা বেকার মেয়েকে বিয়ে করে তাকে লালন পালনের দায়িত্ব নিতে পারে, একটা চাকরিজীবী মেয়ে কেন একটা বেকার ছেলেকে বিয়ে করতে পারবে না? আমার থেকে 3 বছরের ছোট আমার হাজব্যান্ড। সে আমার ছোট কিংবা আমি তার বয়সে বড়, এই বিষয়টা কখনো মাথায় নেইনি, কারণ সে আমাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে, এটা আমি বুঝতে পেরেছি। আমাকে প্রচুর কেয়ার করে, তার আন্তরিকতা 8-10টা মানুষের থেকে অনেক বেশি আমার প্রতি। আমি একটা ভালো পজিশনে চাকরি করি, যা পাই তা দিয়ে মোটামুটি ভালোভাবেই সংসার পরিচালনা করতে পারি। আমাদের বিয়ের পর আমার স্বামী 2.5 বছর বেকার ছিল, তার হাতে সিগারেট খাওয়ার মতো টাকা ছিল না। ছোট বাচ্চাদের মতো আমি তার হাত খরচ দিয়ে দিয়ে তাকে চালিয়েছি, কিন্তু আমি এটা তাকে কখনো আমার আচার আচরণে ওরকম কখনো প্রকাশ করি না। একটা ভালো চাকরির জন্য সে চেষ্টা করেছে আমার চোখের সামনে, আমি দেখেছি সে কী পরিমাণ কষ্ট করেছে একটা চাকরির জন্য, কী পরিমাণ পড়াশোনা, এটার প্রতি এফোর্ট সে দিয়েছে। আমি তাকে বরাবরই উৎসাহ দিয়েছি। সংসারের বোঝা কিংবা আমার বোঝা তার উপরে আমি কখনোই চাপানোর চেষ্টা করিনি। প্রতি মাসে তার পরিবারকে আমি আমার মতো সাধ্য আমার যতটুকু কুলিয়েছি আমি সেরকম টাকা আমি পাঠিয়েছি প্রতি মাসেই, কখনো কম কখনো বেশি। তার চেষ্টা এবং যোগ্যতায় সে একটা ভালো অবস্থান আজকে তৈরি করেছে। সে একটা ভালো চাকরি করছে। সময় যত গড়াচ্ছে মনে হচ্ছে আমাদের সম্পর্কের ভিত্তি তত মজবুত হচ্ছে। আমাদের যে কে বড় কে ছোট, আমাদের মধ্যে না এই সম্পর্কের মধ্যে কখনো এই জিনিসটা আসেনি। দুজনের অবস্থান ভালো হওয়ার জন্য আমরা সন্তান নেইনি এতদিন, কিন্তু এখন আমরা দুজনেই খুব ভালো একটা স্টেবল পজিশনে আসছি, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি এখন আমরা বাচ্চা নিব। আমার সন্তান পেটে আসার খবর শোনার পর থেকে আমার স্বামী তার কেয়ার কয়েক গুণ বাড়িয়ে দেয় আমার প্রতি। দিন যত আগাতে থাকে আমার প্রতি তার দায়িত্বশীল আচরণ তত গভীর হতে থাকে। টাইম মতো খাওয়া দাওয়া করা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, মেডিসিন খাওয়া থেকে শুরু করে সব দায়িত্ব সে খুব আগ্রহের সাথে পালন করে। একজন স্বামী একজন স্ত্রীকে কতটা সেবা করতে পারে সেটা আমার স্বামীর থেকে ভালো কেউ জানে না। আমার বাচ্চা পেটে আসার পর থেকে মনে হয় না সে কোনো একটা রাত ভালোভাবে ঘুমিয়েছে। আমাকে ঘুম না পেড়ে সে তো কখনোই ঘুমায়নি। মাঝরাতে হঠাৎ করে যদি আমার ঘুম ভেঙে যায়, আমি না তখন প্রায় সময় দেখতাম যে সে আমার দিকে তাকিয়ে আছে। 2 মাস আগে আমি পুত্র সন্তানের মা হয়েছি। সন্তান এবং আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি বাচ্চার মা হয়েছি, কিন্তু আমার স্বামীকে দেখে মনে হয় সে বাচ্চার বাবা মা দুজনেই, কারণ সে যতটা দায়িত্ব পালন করছে বাচ্চার, তার 50% আমি করতে পারছি না। তার প্রতি আমি চিরকৃতজ্ঞ। এই মানুষটা যেন সারা জীবন ভালো থাকে এবং এমনি করে আমার পাশে থাকে, আমি সেটাই চাই। আসলে সম্পর্কটা এমনই হওয়া উচিত হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে, দুজনের প্রতি দুজনের ভালোবাসা, কেয়ারিংনেস যদি থাকে তাহলে সেই সম্পর্কটা আসলে একদম স্বর্গের মতো হয়ে যায়।